কখনো কি মনে হয়েছে, ইস, যদি মনের জন্য একটা ইউজার ম্যানুয়াল থাকত? ভাবুন তো একবার। আজকে আমরা ঠিক এমনই একটা বিষয় নিয়ে কথা বলবো, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং বা সংক্ষেপে NLP। অনেকেই এটাকে আমাদের ব্রেনের ইউজার ম্যানুয়াল বলে থাকেন।
একটা কথা কিন্তু আমরা প্রায়ই শুনি, তাই না, যে আমাদের মনটা নাকি একটা কম্পিউটারের মতো। আচ্ছা, আসলেই কি তাই? ধারণাটা কি 100% সত্যি?
আসলে ব্যাপারটা কিন্তু ঠিক তার উল্টো। কম্পিউটারকে ডিজাইন করা হয়েছে আমাদের মনের আদলে, আমাদের মনকে কম্পিউটারের আদলে নয়। বিজ্ঞানীরা কিন্তু মানুষের ব্রেন কিভাবে কাজ করে সেটা দেখেই কম্পিউটার ডিজাইন করেছিলেন। তার মানে আমাদের মনটাই হচ্ছে অরিজিনাল বায়ো কম্পিউটার।
তবে হ্যাঁ, যে কোনো কম্পিউটারের মতোই আমাদের এই বায়ো কম্পিউটারেও কিন্তু মাঝে মাঝে গড়বড় হতেই পারে।
দেখুন, আমাদের মন কিন্তু সারাক্ষণই নতুন নতুন জিনিস শিখছে, নতুন আচরণ যেন ডাউনলোড করছে। এগুলোকে আমরা বলতে পারি নতুন সফটওয়্যার। কিন্তু সমস্যাটা হলো, এই শেখার প্রক্রিয়ায় মাঝে মাঝে অজান্তেই কিছু ক্ষতিকর ভাইরাসও ঢুকে পড়ে। এই মানসিক ভাইরাসগুলো কি বলুন তো? এগুলো হলো ভয়, ফোবিয়া, ডিপ্রেশন, অ্যাংজাইটি বা হতাশার মতো নেতিবাচক অনুভূতি। সত্যি বলতে এগুলো এমন মানসিক অবস্থা যা কেউই চায় না, কিন্তু এগুলোই আমাদের চলার পথে বাধা হয়ে দাঁড়ায়। আর যখন এই পুরনো অকেজো প্রোগ্রামগুলো আমাদের মনে চলতে থাকে, তখন কি হয়? আমাদের এনার্জি লেভেল কমে যায়, শরীর খারাপ হতে শুরু করে, আর আমরা যে সাফল্যের পেছনে ছুটছি সেটা যেন আরও দূরে সরে যায়। ঠিক এই কারণে আমাদের একটা আপগ্রেড দরকার, একটা নতুন সফটওয়্যার। আর এখানেই আসছে NLP বা নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিংয়ের কথা। এটাই হলো আমাদের মনের জন্য সেই আপডেটেড নতুন সফটওয়্যার। এটা আমাদের বায়ো কম্পিউটারকে শুধু ভাইরাস মুক্তই করে না, বরং পুরো সিস্টেমটাকে আপগ্রেড করতেও সাহায্য করে।
এর ইতিহাসটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। 70-এর দশকে আমেরিকায় এর শুরু। রিচার্ড ব্যান্ডলার আর জন গ্রিন্ডার নামের দুজন জিনিয়াস, তারা তিনজন খুবই সফল থেরাপিস্টকে নিয়ে গবেষণা শুরু করেন। এরা হলেন ভার্জিনিয়া সাটিয়ার, মিল্টন এরিকসন এবং ফ্রিটজ পার্লস। তারা দেখতে চেয়েছিলেন যে ঠিক কোন জাদুতে এরা মানুষের জীবনে এত অসাধারণ পজিটিভ পরিবর্তন আনছেন, আর সেই কৌশলগুলো বিশ্লেষণ করেই জন্ম হয় এনএলপির।
চলুন তাহলে এবার NLP এই তিনটা অক্ষরের অর্থ একটু ভেঙে দেখা যাক, তাহলেই পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে।
প্রথমে আসি এনএতে। এন মানে নিউরো, মানে আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র। আমরা তো আমাদের চারপাশের দুনিয়াটাকে পাঁচটা ইন্দ্রিয়ের মাধ্যমে চিনি, তাই না? মানে যা দেখি, শুনি বা অনুভব করি। এই সব তথ্য আমাদের ব্রেনে কিভাবে স্মৃতি তৈরি করে আর সেই স্মৃতিগুলো কিভাবে কাজ করে, সেটাই হলো নিউরোর মূল বিষয়।
এরপর হলো এল, মানে লিঙ্গুইস্টিক বা ভাষা। খুব সহজ করে বললে আমাদের ভেতরের ভাবনা আর অভিজ্ঞতাগুলোই ঠিক করে দেয় যে আমরা কিভাবে কথা বলবো বা কোন শব্দ ব্যবহার করব।
তবে একটা ব্যাপার মাথায় রাখতে হবে, ভাষা মানে কিন্তু শুধু মুখের কথা নয়। আমরা যা বলি তার চেয়ে অনেক বেশি কিছু বলে দেয় আমাদের বডি ল্যাঙ্গুয়েজ। আমাদের মুখের এক্সপ্রেশন, আমাদের অঙ্গভঙ্গি, এমনকি আমাদের শ্বাসপ্রশ্বাসের ধরনও কিন্তু আমাদের কমিউনিকেশনের একটা বিশাল অংশ।
আর সবশেষে আসছে পি, মানে প্রোগ্রামিং। এটা হলো আমাদের অভ্যাস। আমাদের দৈনন্দিন জীবনের প্রায় প্রত্যেকটা কাজই কিছু নির্দিষ্ট প্যাটার্ন বা প্রোগ্রামের ফল, যা আমাদের অবচেতন মনে সেট করা আছে। আমাদের সাফল্য বা ব্যর্থতা দুটোই কিন্তু এই প্রোগ্রামগুলোর ওপরই নির্ভর করে।
একটু খেয়াল করলেই দেখবেন আমাদের কত কাজই কিন্তু অটোম্যাটিক্যালি হয়ে যায়। যেমন ধরুন, সকালে ঘুম থেকে উঠে যেভাবে পোশাক পরা হয় বা টিভি দেখার জন্য সোফার একটা নির্দিষ্ট কোণায় বসা, এগুলো সবই আসলে প্রোগ্রামড আচরণ। বারবার করতে করতে আমাদের সাবকনশিয়াস মাইন্ড এগুলোকে একেবারে সেট করে নিয়েছে।
তো এত সব কিছুর মূল উদ্দেশ্যটা কি? এনএলপির আসল লক্ষ্য একটাই, ট্রান্সফরমেশন বা রূপান্তর।
খুব সহজ করে বললে এনএলপি হল বদলানোর একটা টেকনোলজি। আজকে আমরা যেখানে আছি আর কালকে যেখানে পৌঁছাতে চাই, এই দুই জায়গার মধ্যেকার ব্রিজটাই তৈরি করে দেয় এনএলপি।
এনএলপির তো অনেক বড় বড় সংজ্ঞা আছে, কিন্তু সবচেয়ে সহজ আর পাওয়ারফুল সংজ্ঞাটা হলো এনএলপি হলো সেটাই যা কাজ করে। এর মানে যে কৌশলটা জীবনে ভালো ফল এনে দিচ্ছে, লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করছে, সেটাই এনএলপি।
এখন প্রশ্ন আসতেই পারে, এই পাওয়ারফুল টেকনোলজিটা আসলে কাদের জন্য, কারা এটা ব্যবহার করতে পারে? সত্যি বলতে এর উত্তরটা অনেক বড়। স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক, বিজনেসম্যান, অ্যাথলিট, মানে যে কোনো পেশার মানুষই এটা ব্যবহার করতে পারে। জীবনে কোথাও আটকে গেলে সেখান থেকে বেরিয়ে আসতে বা নিজেদের পারফরমেন্সকে অন্য লেভেলে নিয়ে যেতে এটা সাহায্য করে। শুধু তাই নয়, ব্যক্তিগত সমস্যার সমাধান করতে বা অন্যদের সাহায্য করতেও এনএলপি দারুণ কাজের।
তাহলে আলোচনার শেষে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। আচ্ছা, এই মুহূর্তে ঠিক কোন প্রোগ্রামটা আমাদের জীবন চালাচ্ছে? যে প্রোগ্রামটা চলছে সেটা কি আমাদের স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নাকি সাফল্যের পথ থেকে পিছিয়ে দিচ্ছে?